7টা বাজে।
তুমি 200 টাকা ভাড়া
2000 টাকা মগর বাদে আহে, মগর বাদে আহে।
300 টাকা আব্দুল্লাহ সব 300 200।
বাড়ি এমন ভাব নয়, বাড়ি
বাড়ি যাইতে করে এটা করবে কারা? ওই যে বলক করে যে হালারা, এই হালারা করতে পারে, এই হালারা করতে পারে।
এই আমি ব্লক করি তো।
8 ঘন্টা আজকে বের হইলাম, বড় লোক হয়ে যাবো।
3000 টাকা মারলাম নাকি?
1000 টাকা মারলাম, ওর মায়ের যদি ধরতে না টাকা।
ওগুলা মিথ্যা কথা কয় নাকি? হ্যাঁ?
কি ব্লক করেন?
এই রাইড শেয়ার নেই করি,
কি নিয়ে গবেষণা করেন?
ভাই ভাই রিজন কয়টা?
সামনে যা বাদে ওগুলা করি, আবার দেশে বাইরে টাড়াই নিয়ে এগুলা।
যখন বাজে তখন কি মানে আগে আগে থেকে ভিডিও করা শুরু করেন নাকি বাজার পরে যায় ভিডিও করেন?
না থাকে অনেক সময় অন আছে, অলরেডি অন আছে তো।
ব্যাটারি চার্জ কতক্ষণ যায় আপনাকে দিলে?
3-4 ঘন্টা তো যায়।
তারপরে
এ চার্জ দিয়ে লাগলে অত লাগে না, ওর মধ্যেই তো হয়ে যায়।
3-4 ঘন্টা কি ফুল রানিং থাকেন সারাক্ষণ? 3-4 ঘন্টা চলে।
3 ঘন্টা তো যাই।
ভাই যারা কয় অ্যাপসে কল নাই, হেরা একটু বই আলাইকাতে
ব্লগিংটা যে করেন, ব্লগিংটা আপনি মানে কি রানিং ব্লগিং কি করেন?
রাইড শেয়ার নেই করি, আবার এই গাড়ি চালাই, বিভিন্ন জায়গায় যাই তাই এইগুলো আর কি।
পেজ আছে ভাই,
আপনি দেখেন, ঢুকে দেখলে বুঝতে পারবেন। MSF blog,
ব্লগের নাম দেন, বাইরে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন,
MSF blog তাহলে বুঝতে পারবেন।
তারপরে বলবেন দালাল, অ্যাপসের দালাল।
ভাই তো মানে ভিডিও দেয়।
বললেন
আমি আমার রাইড শেয়ারে যারা করে এখন সব করে আমি দালাল কই ভাই। এই দালালি ব্যবসা ছাইরা আমার গিয়ারের ব্যবসা হ্যাঁ।
আমরা তো সারাদিন তো ঢাকা শহরে ঘুরি, তো অনেক কিছু মানে ভিডিওর তো অভাব হয় না।
ওই ধরো
মনিটাইজেশন পাইছে?
হ্যাঁ হ্যাঁ,
মোটিভেশন পাওয়া গেলে, মোটিভেশন পাওয়া গেছে প্রতিদিন একটা
আমার এই 16,000 আছে, মানে ফেসবুকে 16,000, ইউটিউবে 16,000 ফলোয়ার আর সাবস্ক্রাইবার। হ্যাঁ পাইছি তো, টাকাটুকু আসে, আসে আসে ভালোই আসে,
মোটিভেশন পাইছি ডলার, $6, $5 না $20, তারপর 25।
ওগুলা বলতে হয় না।
হ্যাঁ তা এমনি দিয়ে গেলাম।
হয় মাসে কিছু টাকা আসে, ও অল্প আসে আর কি।
আর আপনি যা ব্লক করবেন,
আমাদের বিভিন্ন ধরনের মাইয়া মাইয়া ছবি লাগাইছে।
সব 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 মানে রাত্রি নেই না, খালি তো ছেলে না, ছেলে মেয়ে সবই আছে।
এখন আপনার করবেন, ভাবিরে যা লইবেন।
না না বাবে নেই না, যা কয় লোক আসলে অসুবিধা না। সামনে যাই, মানে সব ধরনেরই যাত্রী তো ওঠে, বোঝেন না।
সকাল তো মারছেন কয়টা?
দুটা মারছি 400।
400 হয় নাই 800। আমি 3 ঘন্টা পরে 800 মেরা ফালাইলাম।
না না না, ওগুলা মিথ্যে কথা কয়ে তো লাভ নাই। দুটা মারছি 200 200। যাই দেই ভাই সামনের দিকে।
আহ।